বন্ধুরা, Tamanna কিচেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, তিল পটল। তার জন্য লাগবে পটল। পটল পুরোটা ছিলে এই গাগুলো এরকমভাবে চিড়ে নিয়েছি। তিল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন, তেল, বিশেষ মশলা কিছু লাগবে না। চলুন পটলগুলো আগে একটু ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেবো। খুব বেশিও ভাজবো না, আবার একদম হালকাও ভাজবো না। আর এদিকে মা তিল পেস্ট করে নিয়েছে। পটল ভাজা তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে দেবো। কেউ যদি মনে করেন তরকারিটা নিরামিষ করবেন তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন, কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করবেন।
কালো জিরে ফোড়ন দেবেন
পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হোক, তারপর দেখাচ্ছি। এগুলো ভাজা ভাজা হয়ে এসছে, এবার তিল বাটাটা এর মধ্যে দিয়ে দেবো।
সেন্ট হচ্ছে।
চলুন একটু জল দিয়ে দিই। তিল বাটা দেওয়ার পর জল দিয়ে দিয়েছি, কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এটা ফুটে যাক, দিয়ে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে দিই, মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে দিই। আমাদের তিল পটল অনেকটাই হয়ে এসছে। আর একটু পটলগুলো সেদ্ধ হবে, আর একটু পটলগুলো সিদ্ধ হোক, তারপর আসছি। আর একটু ঢেকে দেবো। মিনিট পর ফিরে এলাম, দেখুন হয়ে এসছে আমাদের তিল পটল। এবার একটা জায়গায় তুলে নিই। তুলে নিয়েছি, আমাদের তিল পটল হয়ে গেছে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে আমাকে জানাবেন। গরম ভাতের সঙ্গে খাবেন, খেতে টেস্ট লাগবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর নতুন নতুন নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।